নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল বরাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। এবারে বরাক তরঙ্গের বুলেটিন সংবাদ। যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করল এআইডিএসও, এআইডিওয়াইও এবং এআইএমএসএস। রবিবার তিন সংগঠনের যৌথ উদ্যোগে শিলচর রেল স্টেশনের সামনে ভাষা শহীদ মিনারের পাদদেশে আয়োজন করে এক আলোচনা সভা। আলোচনা সভার আগে শহীদ বেদিতে মাল্যদান করে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান এআইডিএসওর অসম রাজ্য কমিটির সভাপতি প্রজ্জ্বল দেব, সহসভাপতি হিল্লোল ভট্টাচার্য, জেলা সম্পাদক গৌরচন্দ্র দাস, জেলা কমিটির কোষাধ্যক্ষ পল্লব ভট্টাচার্য প্রমুখ। এরপর এআইডিওয়াইও জেলা সম্পাদক বিজিত কুমার সিংয়ের পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন প্রজ্জ্বল দেব। তিনি বাংলাদেশের ভাষা আন্দোলনের ইতিহাস তুলে ধরে বক্তব্য রাখেন। আলোচনা সভা শেষে সংগঠনের কর্মীরা রেল স্টেশন থেকে শিলংপট্টি বিশ্বের প্রথম মহিলা ভাষা শহীদ কমলা ভট্টাচার্য মূর্তির পাদদেশে মিছিল করে এসে জমায়েত হয়ে মূর্তিতে মাল্যদান করে এদিনের অনুষ্ঠানের সমাপ্ত হয়।
আপনে মরণে শহীদ স্মরণে রক্ত ঋণ শোধ করো।
শহীদ তোমাদের ভুলিনি, ভুলবো না। শহীদ তোমাদের ভুলিনি।
আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমরা ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিএসও, যুব সংগঠন অল ইন্ডিয়া ডিওয়াইওর পক্ষ থেকে এই দিবসটা আমরা যথাযোগ্য মর্যাদা মধ্য দিয়ে পালন করছি। আমরা জানি যে বাংলাদেশের ছাত্র যুবকরা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, তারা সেদিন উর্দু ভাষা যে চাপিয়ে দেওয়া হয়েছিল তার বিরুদ্ধে রক্তাক্ত সংগ্রাম পরিচালনা করেছিলেন এবং আজকের এই দিনে বরকত, সালাম, জব্বর এরকম অনেক শহীদ তারা প্রাণ আহুতি দিয়েছে। তাদের সেই প্রাণ আহুতি আমাদের এই উনিশশো একষট্টি সালের যে ভাষা আন্দোলন, এই ভাষা আন্দোলনের যারা সংগ্রামী ছিলেন, যারা সংগঠক ছিলেন, কর্মী ছিলেন, তাদেরকে অনুপ্রাণিত করেছে। আজকে আমরা এমন একটা সময়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করছি যখন আমরা দেখছি যে আসামের প্রাদেশিকতাবাদী সাম্প্রদায়িক বিজেপি সরকার, তারা অতীতের সরকারগুলোর মতোই এখানে বিভিন্নভাবে আমাদের বাংলা ভাষার উপর বিভিন্ন ধরনের আক্রমণ তারা নামিয়ে আসছে। তারা এখানকার যে সিলেবাসে বাংলা বইয়ে অসমীয় শব্দকে ঢুকিয়ে দেওয়ার প্রচেষ্টা, বিভিন্নভাবে বিকৃত করার যে প্রচেষ্টা তারা চালাচ্ছে। এখানে আমরা একটা কথা বলতে চাই যে আসামের সমস্ত মানুষ, সমস্ত গরিব মেহনতি মানুষ, তাদের স্বার্থ এক এবং অভিন্ন। তারা শিক্ষা পাচ্ছে।